এই এতিম শিশুদের জন্য সরকারি বরাদ্দকৃত চাউল আত্মসাৎ করা হয়েছে। সেই চাউল আত্মসাৎ না করলে হয়তোবা আগামী দিনের জন্য এই অনাথ এতিম শিশুদের খাবারের জন্য দাঁড়ে দাঁড়ে হাত পাতা লাগত না। বলছি খুলনার ফুলতলা উপজেলার ১১টি এতিমখানা ও মাদ্রাসার কথা। এই ১১টি মাদ্রাসা ও এতিমখানায় জেলা ত্রাণ ও পুনর্বাসন শাখা থেকে জিআর চাল বরাদ্দ হয়েছিল ৩৩ মেট্রিক টন। সে চাউলের সামান্য ছিটেফোঁটা পেয়েছে মাদ্রাসাগুলো, আর মোটা দাগের চাউলের অংশ হরিলুট করেছে স্থানীয় এক আওয়ামী লীগ নেতাসহ এক জনপ্রতিনিধি। এ বিষয়ে শুরু হয় আমাদের অনুসন্ধান। প্রথমে একটি নাম আমাদের সামনে বারবার আসে, তিনি হলেন স্থানীয় আওয়ামী লীগ নেতা খলিল শেখ, যার নামে ইতিমধ্যে ফুলতলা থানায় একটি হত্যা মামলা দায়ের হয়েছে। এই আওয়ামী লীগ নেতা খলিল শেখের অন্যতম রুটিনমাফিক কাজ হল বিভিন্ন মাদ্রাসা এতিমখানার নামে সরকারি দপ্তর থেকে বরাদ্দ পাশ করিয়ে আনা। জেলার কতিপয় বড় বাবুদের বরাদ্দের কমিশন থেকে ভাগ দিয়ে বাকি বরাদ্দ এনে দেওয়া হয় প্রতিষ্ঠানগুলিতে। তবে সেই সকল প্রতিষ্ঠানে বরাদ্দগুলো যায় নামমাত্র। সবকিছুই হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে এই আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে।
ভাই, আপনি কি টোটালে 1,20,000 টাকা কি পেয়েছেন?
না, আমরা মাত্র 25,000 টাকা পাইছি।
মাত্র 25,000 টাকা পাইছেন।
বরাদ্দটা 3 টন চাউলের একটা বরাদ্দ ছিল এবং এই বরাদ্দটা আমরা খলিল ভাইয়ের মাধ্যমে করি। এখন খলিল ভাইয়ের মাধ্যমে করলে এই বরাদ্দটা আসার পরে এখন আমাদের সে বিভিন্ন খরচ দেখাইছে, দেখাই টাকা আমাদের 20,000 টাকা দিতে চেয়েছে।
আচ্ছা, আমি বলি, তা আপনি মশিয়ারি মাদ্রাসা দিতেন 60,000 টাকা।
এত কথা বলতে পারবো না, শোনেন। ওই 3,000 টাকা পাবে।
আমি বলি যে আপনি,
আমার কাছে শোনেন, 3,000 টাকা ওই আপনার ছেলের কথা হয়েছে আপনার ছেলের সাথে, তারপর তো ওই ঝামেলা হয়ে গেল।
আমি বলি আপনি 3,000 টাকা দিলে আমি শুনবো না, সম্পূর্ণ টাকা দিতে হবে, নইলে আপনি ধরা খেয়ে যাবেন।
আমি এক টাকাও আমি দেবো না, আপনি যা পারেন করেন গে, এক টাকাও দেবো না, যা পারেন করেন গে।
আচ্ছা।
এখানেই শেষ নয়, মাদ্রাসার সাথে সংশ্লিষ্টরা অভিযোগ করে বলেন, এই চাউল আত্মসাতের বিষয়ে খলিলের বিভিন্ন ঝামেলা ফুলতলার আওয়ামী লীগ নেতা আসলাম খান মাদ্রাসাগুলোতে গিয়ে মিটিয়ে আসতেন দলীয় প্রভাব খাটিয়ে।
পিয়নের কাছে দরখাস্ত জমা দিতে গেছিলাম, বুঝছেন?
আচ্ছা,
এখন ওইখানে আমরা যেদিন দরখাস্ত জমা দিতে গেছি ওই দিন আসলাম খান আমাদের সাথে আইসে উনি একটা আমার ই করিল, আমারও বলিল কি যে যদি আপনারা কি জন্য আইছেন, আমরা বললাম এই সমস্যা, ওনারা তো যারা এইগুলো করেছে এই ওরা পাঠাই দিল সম্ভবত। হ্যাঁ, উনি এসে আমাদের বললি, আমি বললাম কি আমরা তো এই টাকা এই চাইলা এইরকম বরাদ্দ আছে, তা আমরা এই টাকা পাইছি, আর টাকা পাইনি, আমরা পিয়নের দরখাস্ত দিতে আইছি। তাছাড়া কি দরখাস্ত দিলে ও পাওয়া যাবে না, নে অনেক কিছু হবে নে। তা কোনো আপনারা একটা কাজ করেন, আমরা যে মাদ্রাসায় যে টাকা পাইছি সেই টাকা দিয়ে নিয়ে কি আপনারা কিছু ই করতে পারেন? এ করতে গেলে অনেক ঝামেলা। তা কাছে কি আসলাম খান।
কে বলতেছে? আওয়ামী লীগ নেতা? আমাদের গন্তব্য এখন মাদ্রাসা ও এতিমখানাগুলোতে। কয়েকটি মাদ্রাসায় গিয়ে সকল সত্যতা মিলে। ১১টি মাদ্রাসায় খুলনা জেলা ত্রাণ ও পুনর্বাসন কেন্দ্র থেকে বরাদ্দকৃত চাউলের সামান্য কিছু পৌঁছেছে, বাকিগুলো আত্মসাৎ করা হয়েছে। এ বিষয়ে ফুলতলা উপজেলার ইউএনওর সাথে কথা হয়, তিনি বিষয়টি নিয়ে ব্যবস্থা নেবেন বলে জানান।
ব্যবস্থা যদি ওরা এটাতে কোঅপারেট না করে বা যেভাবে আমরা বলছি সেভাবে না করে, তাহলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। ব্যবস্থা তো নিতে হবে, কারণ এটা তো মেনে নেওয়া যায় না। মন্ত্রণালয় থেকে এটা বরাদ্দ আসছে, সেটা প্রস্তুত হবে, এটা তো তাও আবার এতিমদের বিষয়, এটা তো খুবই সেন্সিটিভ। এটার ব্যাপারে আমি সবসময় আমার অবস্থান শক্ত।
ব্যাপারে
এ ব্যাপারে আমি কিচ্ছু জানি না, এখানে আমার কোনো কিছুই নাই। আমি এইসব কোনো প্রতিষ্ঠানেও আমি জড়িত না, আর এই বরাদ্দ সম্পর্কে আমি কিছু জানিও না।
আমাদের কাছে তো এনাফ পরিমাণ ডকুমেন্টস আছে যে আপনি এটার সাথে জড়িত।
হ্যাঁ, ডকুমেন্ট থাকলে আপনি ডকুমেন্ট নিয়ে করেন, আমার কিছু না। আমি এ ব্যাপারে কোথাও কোনো ব্যাপারে আমি ইনভলভ না ভাই।
তবে এতিমের চাউল আত্মসাতের পিছনে মনে হয় না শুধুমাত্র খলিল গং জড়িত। এর পেছনের রুই কাতলারা হলেন যারা এই চাউলের বরাদ্দের চাবিকাঠি নাড়ান। তাদের বিষয় নিয়ে আমাদের অনুসন্ধানী রিপোর্টের দ্বিতীয় পর্ব আসছে। ততক্ষণ সাথে থাকুন আমাদের অনুসন্ধানী যাত্রায়। Abu Hamza Badhon, desk report.